নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। এখানে আমি আইড় মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি।
আর মাছ ভাজার জন্য কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। ঝটপট দিতে হবে, আইড় মাছ তো একটু ফোটে। তো চলো মাছগুলো এখন সুন্দর করে ভেজে নেই। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরা ফোড়ন, দিয়ে দেব তেজপাতা, এলাচ আর দারচিনি। খুব সিম্পল ওয়েতে রান্না করব। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর কাঁচামরিচ। আলুটাকে আমি একটু হালকা সেদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এইবার আমি একটু হালকা ভেজে নেব। দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ ধনে গুঁড়া। যেহেতু আমি খুব সিম্পল ওয়েতে রান্না করছি, তো একটু হালকা একটা চামচ হিসেবে একটু উঁচা উঁচা করে দিলেই এনাফ হলুদ আর ধনিয়াটা। তো এখন আমি তেলের মধ্যে দুই এক মিনিট ভেজে নেব। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। দেখো আমি এতটা অসুস্থ, তারপরে আমি চেষ্টা করছি প্রত্যেক দিন ভিডিওটা দেওয়ার। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা খুবই দরকার। তো চলো দুই এক মিনিট এটাকে সুন্দর করে ভেজে নেই। দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে জল, মশলাটাকে সুন্দর করে কষানোর জন্য। মিক্স করে দিলাম। এইবার মশলাটাও কষানো হয়ে যাবে, আলুটাও সুন্দর করে কষানো হয়ে যাবে। ঠিক আছে, এখন আমি ঢেকে দেব। দেখো মশলাটা কি পরিমাণে সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। এই আমি দিয়ে দিলাম ঝোলের জল। এবার বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি।
মাছগুলি দিয়ে দেওয়ার পর একটু হালকা মিক্স নেড়ে নেড়ে দিলাম। এই আমি একটা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এইবার মিক্সড করে দেব। মিনিমাম তিন থেকে চার মিনিট এটাকে এখন আমি জাল দেব, ঠিক আছে? তো চলো এখন আগে জাল হোক, তারপর তোমাদের সাথে লুকটা শেয়ার করছি। তো দেখো আমার কিন্তু আইড় মাছের ঝোল সিম্পল ওয়েতে, কোনো আদা বাটা ফাটা কোনো কিছু দেয়নি। তো চলো এবার নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি।
তো এই হচ্ছে আমার ফাইনাল লুক আইড় মাছের ঝোল। কেমন রান্না করেছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।